স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কক্সবাজারে পাহাড় ধসে মা ও দুই সন্তান সহ ৬ জনের মৃত্যু। চট্টগ্রামে নদ নদীর পানি বাড়ায় পূর্বাভাস। পেঁয়াজের দামের ঝাঁঝে ক্রেতার চোখে জল, স্থিতিশীল সবজির বাজার, চাল নিয়ে চালবাজি চলছে।
গত সপ্তাহে ছিল 160, আর এখন হলো 200 টাকা। এইভাবে চললে আমরা টিকতে পারবো না।
মেন টাকা 2 টাকা বাড়লে খুচরা বাজারে 5 টাকা বাড়ে।
আশুলিয়ার ঘটনায় এবার ইন্সপেক্টর আরাফাত গ্রেপ্তার। ঝিনাইদহের রিমান্ডে সাবেক এমপি জোয়ারদার। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। সম্প্রতি বন্যায় কুমিল্লা জেলায় তলিয়ে যায় ৬৩,৭৯৪ হেক্টর ফসলি জমি। ক্ষতিগ্রস্ত হয় প্রায় ১,০৩৫ কিলোমিটার পাকা সড়ক। কিছু কিছু কাঁচা সড়ক বিলীন হয়ে গেছে। এসব ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সময় লাগবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কুমিল্লার কৃষক যখন রোপা আমন ও রোপা আউশ ধান ঘরে তোলার স্বপ্ন দেখছিলেন, তখন আকস্মিকভাবে আঘাত হানে বন্যা। গোমতী, ঘুঙ্গুর ও শালদা এবং ফেনীর মুহুর নদীর বাঁধ ভেঙে তলিয়ে যায় কুমিল্লার ১৪টি উপজেলা। ডুবে যায় কৃষিজমি ও মাছের ঘের, ক্ষয়ক্ষতি হয় রাস্তাঘাট ও ঘরবাড়ির।
কিছুদিন আগে সারগুলো ডুবি সব নষ্ট হয়ে গেছে, আমার বীজ তলা টলা সব ফিনিশ শেষ হয়ে গেছে।
আর কিছু সবজি করেছিলাম, এগুলো একদম পানিতে তলিয়ে গেছে।
বন্যায় একেবারে বিধ্বস্ত হয়েছে কুমিল্লার প্রায় ৯,০০০ ঘর। মেরামত করেও থাকা অসম্ভব এসব ঘরে।
হ্যাঁ, আমার ঘর তো পুরো ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে। আর আমার হাতে দুঃখ পাইছি, আমার মেয়ের পাও কাইটা লাইছে।
আর ঘরের বাউন্ডারি ওয়াল টোয়াল বাড়ির ফিরা ফইটা যা আছে সব ক্লিয়ার শেষ, কিছু নাই।
এই মাঠগুলো একদম শেষ, কারণ এখানে রোপা আমন ধান চাষ করা হয়েছিল প্রায় 10 থেকে 15 দিন হবে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই। সরকার যদি সাহায্য সহায়তা করে।
সরকার চেষ্টা করছে যে তাদেরকে একটু বীজ সহায়তার সাথে কিছু সার, 5-10 কেজি ডিএপি, 10 কেজি এমওপি এবং হয়তো কিছু নগদ সহায়তা থাকবে। আর আরেকটা হলো যে যারা রোপা আমন করতে পারবে না তাদের জন্য আগাম সবজির কিছু প্রণোদনা থাকবে।
সরকারি হিসেবে বন্যায় কুমিল্লার ১,০৩৫ কিলোমিটার রাস্তা এবং ৩২টি ব্রিজ কালভার্ট ক্ষয়ক্ষতি হয়েছে।
একটা মেইন রাস্তা আমাদের এই যে বুড়িচং আসা যাওয়ার এই এলাকার মানুষ এন থেকে ইন্দ্রমতি, মহিষমারা এবং কি ওই যে কোষাইয়ামের সবাই এই দিক দিয়ে এই রাস্তাতে আমরা বুড়িচং যাই, বুঝছেন?
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
10 মিনিটে কইছে ভাঙা পড়ে গেছে। আমরা ছেলে মেয়ে ঘুমেছিল, তাদেরকে টাইম না কোনো রকমে কাপড় যা তিনজনের কাপড় ছিল তা নিয়ে আমরা বাড়িয়ে গেছি।
100-200 বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে। এটার ভিতরে অনেক মালামাল ছিল, কিছু মালামাল বার করতে পারি না আমরা।
৩,৩00 62,14,73,000 টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটা আমরা তথ্য পেয়েছি বিভিন্ন দপ্তর থেকে সব মিলে, এবং আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা পুনর্বাসন কার্যক্রম শুরু করব।
যে রাস্তাগুলো সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে সেগুলো জরুরি ভিত্তিতে মেরামতের উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার বিভাগ।
পানি পুরোপুরি কমে গেলে ক্ষয়ক্ষতির পরিমাণটা নিরূপণ করা সম্ভব এবং যে রাস্তাগুলো ডিসকানেক্ট হয়ে গেছে সেই রাস্তাগুলো আমরা জরুরিভাবে মেরামতের ব্যবস্থা নিচ্ছি।
তিনি জানান, বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সময় লাগবে। দীপ্ত বার্তাকক্ষ।
শিরোনামে জানাচ্ছিলাম, ভারী বর্ষণে কক্সবাজারে পাহাড় ধসে ৬ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন শহরতলির ডিককুল এলাকার বাসিন্দা এক মা ও তার দুই কন্যা সন্তান। উখিয়া রোহিঙ্গা শিবিরে পৃথক পাহাড় ধসে মারা যান অপর ৩ জন।
উপকূলীয় জেলা কক্সবাজারে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় ভারী বর্ষণ। স্থানীয় আবহাওয়া অফিস জানায়, শুক্রবার সকাল ৯টা পর্যন্ত ২৪ ঘন্টায় জেলায় ৪০১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা চলমান মৌসুমে একদিনে সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। এমন দুর্যোগে পাহাড় ধসে ঘটে প্রাণহানি। গতরাত ২টার দিকে ঝিলংজার ২ নং ওয়ার্ডের দক্ষিণ ডিককুল এলাকায় মারা যান মিজানুর রহমানের স্ত্রী আখিমণি এবং তার দুই শিশুকন্যা জান্নাত নাইমা ও লতিফা ইসলাম। পাহাড়ের পাদদেশে থাকা তাদের ঘরটি ভারী বর্ষণের কারণে মাটি চাপা পড়লে স্থানীয়রা মিজানুরকে উদ্ধার করতে পারলেও মারা যান তার স্ত্রী ও দুই শিশুকন্যা।
আমি ঘুম থেকে ওঠার পর বাইর হয়েছি, লোকে বলা বলি করছে এখানে পাহাড় ধসে তিনজন মারা গেছে।
ইতার ঘরত তো ইতারা লে শুই থাকে দাঁড়া হাড় যদি থাকি তো নিচে থাকিয়ে তারা মেরি যাবে ফের দিন হয় না পারে। তো মেরি ভরে বাদি মরি গিয়ে দিলে বাদি কে আর হইলে বাজা না বাবা।
এই ঘটনাটা ঘটে হচ্ছে 1:30-এর দিকে। আমরা খবর পাই প্রায় 2টা প্লাস হয়ে যায়। তো এখানে ওনাদের দরজা লক করা ছিল, দরজাটা ভাঙতে ভিতরে ঢুকতে আমাদের অনেকটা লেট হয়ে যায়। তো সেক্ষেত্রে কি আমরা উদ্ধার কার্যক্রম আমাদের এলাকার প্রতিবেশী যারা আছে তারা সকলে মিলে আমরা উদ্ধার কার্যক্রম করেছি।
পাহাড় ধসের পৃথক ঘটনায় মৃত্যু হয় উখিয়ার ১৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের E2 ব্লকের আব্দুর রহিম, আব্দুল হাফেজ এবং আব্দুল ওয়াহেদের। দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন কক্সবাজার সদরের ইউএনও।
মাধ্যমে আমরা ভলান্টিয়ারদের মাধ্যমে আমরা গতকালকে সারাদিন ধরেই আমরা মাইকিং করেছি যেন ওনারা যারা পাহাড় ধসের ঝুঁকিতে আছেন বা মানে একটু ঝুঁকিতে আছেন তারা যেন নিরাপদ স্থানে চলে যায়। আমাদের সেই প্রচারণা এখনো অব্যাহত আছে।
আগামী ২ দিন চট্টগ্রাম বিভাগে নদ নদীর পানি বাড়ার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এতে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবানের নিম্নাঞ্চলে আকস্মিক পানির ঢল আসতে পারে বলে জানানো হয়।
দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু আগামীকাল ঢাকায় আসছেন। তবে তিনি ওয়াশিংটন থেকে সরাসরি বাংলাদেশে আসছেন না, দিল্লি হয়ে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তার। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও কূটনীতিকদের ধারণা, রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র আর্থিক ও অর্থনৈতিক সহযোগিতার মতো বিষয়ে গুরুত্ব দিচ্ছে। যদিও পররাষ্ট্র সচিব জানান, ডোনাল্ড লু সহ প্রতিনিধি দলের সঙ্গে বহুমাত্রিক আলোচনা হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এটাই কোনো বিদেশি রাষ্ট্রের প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। বাংলাদেশ নিয়ে ভারত নানাভাবে চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। জাতীয় প্রেস ক্লাবে সকালে এর আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারেক রহমানকে নিয়ে যে বক্তব্য দেয়া হচ্ছে তা দুঃখজনক বলে মন্তব্য করেন সেলিমা রহমান। আরও বলেন, আওয়ামী লীগের শাসনামলে বিএনপির হাজারো নেতাকর্মী জীবন দিয়েছে। তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ বর্তমানে স্বাধীন। জনগণের অধিকার নিশ্চিত করতে একটি নির্বাচিত সরকার প্রয়োজন জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা।
তাই আজকে খুব দুঃখ হয় কোনো নেতা যদি কাউকে অসম্মান করে, আমাদের জনাব তারেক রহমানকে অসম্মান করে কথা বলে। এই সংস্কার প্রস্তাব আজ থেকে 1 বছর 2 মাস আগে আমাদের লেকশোর হোটেলে আমাদের এই সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। কি ভয়ানক কথা! আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকতে পারেন, তাহলে আপনারা এই কথা কি করে বলেন? আমরা তো আপনাদেরকে অসম্মান করছি না।
রাজধানীতে স্থিতিশীল রয়েছে সবজির দাম, তবে বেড়েছে কাঁচামরিচের দাম। আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে আলু আর পেঁয়াজ। এছাড়া চালের দাম নিয়েও ক্ষোভ জানান ক্রেতারা।
মাছে ভাতে বাঙালির পাত থেকে মাছ উঠেছে বহু আগেই। এখন এমনই অবস্থা যে আলু ভর্তা দিয়ে দুমুঠো ভাত খাবেন সেই সামর্থ্যও অনেক নিম্নবিত্তের নেই। রাজধানীর কারওয়ান বাজারে শুক্রবার প্রতি কেজি আলু ৫৫ টাকায় বিক্রি হতে দেখা যায়।
এভাবে যে অবস্থা চলতেছে আমরা আসলে টিকতে পারবো না। এইভাবে চললে আমরা টিকতে পারবো না।
এখানে মাঝখানে কী ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে এগুলো একটু দেখা দরকার আছে। এবং আমি মনে করি সেগুলো যদি মনিটরিং আনা হয় তাহলে দাম কিন্তু এত হওয়ার কথা না।
দামের সেঞ্চুরি হাঁকিয়ে তা ধরে রেখেছে পেঁয়াজ। প্রকারভেদে কেজিতে গুনতে হচ্ছে ১০০ থেকে ১১৫ টাকা। স্থিতিশীল রয়েছে আদা রসুনের দাম।
কিন্তু এখন বর্তমানে 2 টাকা আরও বিক্রি বেশি, আমাদের কিনা বেশি। কিন্তু এটার কারণটা হচ্ছে আমদানিও ঠিক আছে, সরবরাহ ঠিক আছে, কিন্তু এটা হয়তো ব্যবসায়ীদের কোনো একটা হাত আছে কোনো।
গত সপ্তাহে কাঁচামরিচ প্রতি কেজি বিক্রি হয় ১৬০ টাকায়। এক সপ্তাহের ব্যবধানে অন্তত ৪০ টাকা বেড়েছে রান্নার অন্যতম এই উপকরণটির দাম।
না, আমার কাছে সহনীয় মনে হচ্ছে না। আমি 200 টাকা কেজিতে কিনেছি। এটা এখনকার সময়ে 100 টাকা 80 টাকা কেজি হওয়া আমাদের দেশের জন্য ভালো।
গত সপ্তাহে ছিল 160, আর এখন হলো 200 টাকা। আচ্ছা, আমাদের দাম বেশি কারণ হলো আমদানি কম, ইন্ডিয়ার মরিচ নাই সেজন্য দাম বেশি।
স্থিতিশীল রয়েছে সবজির দরদাম। করলা, পেঁপে, পটল, ঢেঁড়স বিক্রি হচ্ছে ৪০ থেকে ৫০ টাকায়। বেগুনের দাম কিছুটা বেশি, প্রতি কেজি ৮০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া চড়া দামে শীতকালীন আগাম সবজিও মিলছে বাজারে।
টমেটো আপনার 100 টাকা বিক্রি করতেছে, আর সিম হলো 140 টাকা, করলা ভালোটা 50 টাকা, আর আপনার বেগুন 80 টাকা। বেগুনের দামটা একটু বেশি।
ক্রয়ের মধ্যে কোনো কোনোটা আছে আর কি, কোনো কোনোটা আবার যেমন সিম নিলাম 140 টাকা করে, এটা তো আসলে আমাদের একটু ক্ষমতার বাইরেই।
চালের দোকানগুলোই দেখা যায় সরবরাহ বেশ ভালো, তবে আগের বাড়তি দামে চলছে বেচা বিক্রি।
আসলে যারা মেল আর তাদের কাছে সবকিছু, মেল থেকে যদি 5 টাকা বাড়ে খুচরা বাজারে 10 টাকা বাড়ে, মেল থেকে 2 টাকা বাড়লে খুচরা বাজারে 5 টাকা বাড়ে।
সরকারি লোক আসে, আসলে কমায় দেয়, যে যখন জায়গা তখন আবার যে লাভ হয়ে কত।
বাজারে খাসি ১১০০ ও গরুর মাংস ৭৫০ টাকা দরে বিক্রি হচ্ছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
গত ৫ আগস্ট আশুলিয়ায় হত্যার পর মৃতদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ইন্সপেক্টর আরাফাতকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার রাতে রাজধানীর আফতাবনগর থেকে গ্রেপ্তার হন আরাফাত। একই ঘটনায় এর আগে গত ২ সেপ্টেম্বর রাতে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত ৩০ আগস্ট একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, দুইজন পুলিশ সদস্য ভ্যানে মরদেহ স্তূপ করছেন। এক পর্যায়ে পুলিশ মরদেহগুলো তাদের থানার সামনে নিয়ে যায়। সেখানে একটি পুলিশ ভ্যানে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সাভার ও আশুলিয়ায় ১৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত পুলিশের গুলিতে অন্তত ৭৫ জন নিহত হন। ঝিনাইদহ ১ আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদারকে গ্রেপ্তার করেছে র্যাব। ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় তাকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। র্যাব ৬ জানায়, নাশকতা মামলার আসামি সাবেক এমপি নায়েব আলী শহরের আরাপপুর বাসস্ট্যান্ড এলাকায় তার নিজ বাড়িতে অবস্থান করছেন এমন সংবাদের ভিত্তিতে গত রাতে যৌথ অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। নায়েব আলী ঝিনাইদহ ১ আসনে আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য ছিলেন।
আন্তর্জাতিক বিষয়। দীর্ঘ ৬ মাস পর আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল। শুক্রবার সকালে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভুইয়ার ডিভিশন বেঞ্চ তার জামিনের রায় দেন। এর আগে গত ৫ সেপ্টেম্বর শুনানি শেষে আদালত রায় অপেক্ষমান রাখেন। আবগারি দুর্নীতি মামলায় ঘুষ নেওয়া ও অর্থ পাচারের অভিযোগে গেল ২১ মার্চ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি কেজরিওয়ালকে গ্রেপ্তার করে। পরে গত ১২ জুলাই সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ইডির করা মামলায় কেজরিওয়ালকে জামিন দেন। কিন্তু একই অভিযোগে জুন মাসে সিবিআই কেজরিওয়ালকে গ্রেপ্তার করায় এতদিন তিনি মুক্তি পাননি। খেলার খবর। টস ছাড়াই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে আফগানিস্তান নিউজিল্যান্ড সিরিজের একমাত্র টেস্ট ম্যাচটি। ২৬ বছর পর টেস্টে ফের এমন ঘটনা ঘটল। সবশেষ ১৯৯৮ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ড ও ভারতের মধ্যকার ডানেডিন টেস্টের ভাগ্যেও এমনটি ঘটে। এবার আফগানিস্তান ও নিউজিল্যান্ডের খেলাতেও ফিরে এলো ইতিহাস। নিরাপত্তাজনিত কারণে আফগানিস্তান তাদের হোম ম্যাচগুলো খেলে দেশের বাইরে, যার ফলে নিউজিল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টের ভেন্যু করা হয় ভারতের গ্রেটার নয়ডা স্পোর্টস কমপ্লেক্সকে। দেশটিতে বর্ষা মৌসুম চলায় কয়েক সপ্তাহ ধরেই প্রবল বৃষ্টি হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয় স্টেডিয়ামের দুর্বল নিষ্কাশন ব্যবস্থা। ফলে টসের আগেই শেষ হয়ে যায় ম্যাচ। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কক্সবাজারে পাহাড় ধসে মা ও দুই সন্তান সহ ৬ জনের মৃত্যু। চট্টগ্রামে নদ নদীর পানি বাড়ার পূর্বাভাস। পেঁয়াজের দামের ঝাঁঝে ক্রেতার চোখে জল, স্থিতিশীল সবজির বাজার, চাল নিয়ে চালবাজি চলছে। আশুলিয়ার ঘটনায় এবার ইন্সপেক্টর আরাফাত গ্রেপ্তার, ঝিনাইদহের রিমান্ডে সাবেক এমপি জোয়ারদার। এই ছিল এখনকার মতো ৪টায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।